মানে গত পনেরো বছরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগ যেই ঘটনাটা ঘটায় নাই ঠিক সেই ঘটনাটাই আজকে শহীদ মিনারে গণ পরিষদের কেউ কেউ বলছেন সুবিধাবাদী পরিষদ যাই হোক মানে ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে সেখানে তিনি ছাত্র দলকে দায়ী করেছেন কিন্তু আমি ফুটেজগুলো ভালো করে দেখছি যদিও আমি তাদের নেতাকর্মীদের চিনি না কিন্তু তাদের যে বক্তব্য ছিল বা এই ফারুকের যে বক্তব্য ছিল সে বক্তব্যের প্রতিবাদে যেই পরিমাণ মারধর তারা করা হয়েছে ভাই একটা রাস্তার কুকুরও মানুষ এইভাবে পিটায় না মানে অন্যরকম আমরা এর আগে দেখেছি যে বিপিন রোড ওপর ছাত্রলীগ হামলা করছে এক ফোটা রক্ত কখনো বের হয় নাই কিন্তু আজকে ফারুক হাসানের পুরো শরীর দিয়া রক্তের বন্যা বয়ে গেছে মোবাইল মানিবেগ ছিনতাই হয়ে গেছে এখন দায়টা তিনি চাপাচ্ছেন ছাত্রদলের উপর যদিও ছাত্রদল এটাকে অস্বীকার করেছে ইভেন কেউ কেউ বলছেন এটা তো সরকারি দল তো সরকারি দল কারা এদেশে এই মুহূর্তে অধিকাংশ দলই সরকারি দল অন্তর্বর্তী সরকারকে সবাই সমর্থন করেছে ঝামেলাটা কোথায় কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা করেছে আর অভিযোগ তিনি দিয়েছেন ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তো এই প্রোগ্রামটা কি ছাত্র দলের প্রোগ্রাম ছিল না আমরা যদি দেখি জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে এখন জাতীয় বিপ্লবী পরিষদ তো ছাত্রদল না ছাত্র তারা আলাদা রাজনীতি করতেছে তার উপর হামলা করা হয়েছে তিনি ফেসবুক লাইভে এসে তার উপর হামলায় ছাত্রদলকে অভিযুক্ত করেন তবে হামলায় জড়িতদের পরিচয় জানেন না তো না যাই না আপনি কেমনে ছাত্রদলের দলের নেতাকর্মীদেরকে আপনি মনে করলেন যে এটা তারা মানে বিএনপি কে অন্তর্বর্তী সরকারকে মানে নাই বিএনপি তো সমর্থন দিয়েছে আপনি তো বলতেছিলেন যে বিএনপি সমর্থন দিছে বা রাজনৈতিকভাবে তাদেরকে এখানে সেট আপ দেওয়া হয়েছে এই অন্তর্বর্তী সরকারকে আপনারা চান নাই তো আপনি চান নাই দেখে তো আপনার ক্যালানি হয়েছে অনেকে মনে করছেন কারণ অন্তর্বর্তী সরকারকে সারা বাংলাদেশের মানুষ গ্রহণযোগ্যভাবে মেনে নিয়েছে এই ঘটনায় শাহাবাগ থানায় মামলা করার কথা জানিয়েছে সাধারণ সম্পাদক মাহমুদ রাশেদ আমরা দেখছি আবার ওসির সাথে খুব বাক বিতণ্ডা তো আজকে প্রোগ্রামটা কিছু ছিল দেখেন জুলাই গণভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ফ্যাসিবাদ বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশের আয়োজন করে অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা যখন করেন এ সময় অনুষ্ঠানে আসা কিছু ব্যক্তি ফারুকের সাথে বাঘবিতণ্ডায় জড়ান এক পর্যায়ে তার কলার ধরে তারে হ্যাশ্রাইয়া নিয়ে যায় তারপর আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের দিকে তিনি যখন দৌড় দিচ্ছেন সেইখানে গিয়ে তার উপর চেয়ার টেয়ার দিয়ে বাইরে অস্থির অবস্থা এরপরও তাকে ছাড়া হয় নাই মানে সেই লেভেলে মারছে এটা কখনোই উচিত না দেখেন মব জাস্টিস আমরা এই দেশে কখনোই মেনে নেই না বা আমরা এটার পক্ষে না তো ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত সেইখানেও চোট মারধর করেছেন তো তার বক্তব্য তিনি ফেসবুক কেন্দ্রীয় শহীদ আজকে জাতীয় পরিষদের সমাবেশ ছিল আমাকে বিশেষ অতিথি করে আমি রাজনৈতিক বক্তব্য বাকি ছাত্রদলের কিছু সন্ত্রাসী সেখানে উপস্থিত ছিল এখন ফারুক হাসান কাউকে চিনেন না পরিচয় জানেন না তিনি কিভাবে এটা ছাত্রদলের দলের উপর চাপাই দিলেন এখানে যারা তাকে মারার পরে একটা ছাত্র মাইকে বলতেছিল আর এই সরকার আমাদের আমরা বসাইছি এই সরকার সে এই সরকার নিয়ে আমাদের সরকার নিয়ে ফাইজলামি কথাবার্তা বলে গালের চাপা চবা সমান করে ফেলবে এরকম কিন্তু বক্তব্য ওইখান থেকে আসছে তার মানে ছাত্রদলের নেতা করবিরা নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলবে না কোথাও না কোথাও রাইট নাও প্রেক্ষাবড়ে তো তার বক্তব্য আমি বলেছি আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটা বিপ্লবী সরকার গঠনের জন্য অন্তর্বর্তী সরকার চাইনি তো আপনারা আসলে কী চান আপনারা আওয়ামী লীগের সময় একটা চান্না ইউনূস সাহেব বর্ষে আপনারা চান্না আপনারা এই বিকাশ টিম মানে এমন একটা অবস্থা আপনাদের অবস্থানটা আসলে কি মানে বিকাশে পাবলিক থেকে টাকা টোকা নেওয়া ছাড়া এই দলটা সম্পর্কে মানুষের বর্তমান অবস্থানটা আসলে কি আপনি একটু খেয়াল করেন বিপিনুর মোটামুটি পরিবর্তিত অবস্থায় আছে বদলাই গেছে রাশেদ খানের বক্তব্য দানিং সুন্দরী দিচ্ছেন কম বেশি আপনি আর ওই যে আরেকজন আছে তারেক এই দুজনের অ্যাক্টিভিটিস আসলে কি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা কি বলেন কি করেন তারপরেও মানুষ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে এখন স্বাধীন মত প্রকাশ করলে যদি এভাবে হামলা করা হয় নগ্ন হামলা সেইটাও কিন্তু আমরা কখনোই এটাকে গ্রহণযোগ্য হিসাবে দেখি না কারণ বৈষম্য বিরোধী বাংলাদেশ মত প্রকাশের বাংলাদেশ তো একজন নাগরিক বলতেই পারে ভাই এই অন্তর্বর্তী সরকারকে আমি মানি না চাই না তো তার মানে কি তাকে এভাবে আগে আওয়ামী লীগ নিয়ে কথা কইলে শেখ হাসিনা কথা কইলে যেভাবে ছাত্রলীগ ঝাঁপাইয়া পড়তো আজকে কারা ঝাঁপাইয়া পড়ছে তবে ফারুক হাসানকে আমরা বলবো যে আপনি এখানে যারা ছিল ফুটেজ আছে সব কিছুই আদৌ তারা কি ছাত্র দলের কোনো নেতাকর্মী কিনা সেটা যাচাই বাছাই করা উচিত তারপরে পুলিশের কাছে মামলাটা নিয়ে প্রসিডিং করা উচিত তবে আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাই আর ফারুক হাসানদেরও বলব দেখেন আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশে একটা পার্থক্য তো মিনিমাম লেভেলে আছে। এখন নগদে ওষুধ দেওয়া দেয় আগে ধরুন পুলিশ ধরে নিত এখন পুলিশ পর্যন্ত পাবলিক অপেক্ষা করে না পাবলিক নগদে পানিশমেন্ট দিয়ে ফেলে সো দিকে আপনারাও কথাবার্তা বলতে একটু সাবধানে বলবেন বিশেষ করে এই সরকার নিয়ে ভালো থাকুন আর এই ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে